আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আজ শীতলপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হতে হচ্ছে খাদ্য মেলা। এই খাদ্য মেলায় আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। এই খাদ্য মেলায় থাকছে ছাত্রছাত্রীদের বাড়িতে তৈরি বিভিন্ন সুস্বাদু খাবারের স্টল। আসুন, কুপন সংগ্রহ করুন এবং বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করুন। আসুন সবাই মিলে এই সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করি। আজকের মেলায় থাকছে কচুরি ও ঘুগনি স্টল, সুস্বাদু পাটিসাপটার স্টল, থাকছে মোগলাইয়ের স্টল। আজকের মেলায় থাকছে সন্দেশ ও পাঁপড় রোল স্টল, থাকছে রেড সস পাস্তার স্টল, থাকছে চাউমিন, আরও থাকছে পাপড়ি চাট ও চিকেন পকোড়া। আজকের মেলায় থাকছে কচুরি ও ঘুগনি স্টল, সুস্বাদু পাটিসাপটার স্টল, থাকছে মোগলাইয়ের স্টল।
আসুন, কুপন সংগ্রহ করুন এবং বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করুন। আজকের মেলায় থাকছে এগরোলের স্টল, বিরিয়ানির স্টল, নান ও চানা মশলার স্টল, থাকছে ছাঁটের ঘুগনির স্টল। আজকের মেলায় থাকছে কচুরি ও ঘুগনির স্টল, সুস্বাদু পাটিসাপটার স্টল, থাকছে মোগলাইয়ের স্টল। আজকের মেলায় থাকছে
পিঠে পুলির স্টল,
পিঠে পুলির স্টল,
চানামুড়ির স্টল, মাছপুরির স্টল এবং চিকেন পাস্তার স্টল।
চানামুড়ির স্টল, মাছপুরির স্টল এবং চিকেন পাস্তার স্টল। সেই সঙ্গে থাকছে চিকেন পকোড়ার স্টল, লুচি ও আলুর দমের স্টল, চাউমিনের স্টল, আরও থাকছে সন্দেশের স্টল, ফুলকপির পকোড়া ও বেগুনির স্টল, থাকছে চাউমিনের স্টল, চিকেন পকোড়ার স্টল, ফুচকার স্টল। আসুন, কুপন সংগ্রহ করুন এবং বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করুন।